নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি খুবই কম তেল মশলায় আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা বানানো শুরু করে দিই। রুই মাছের ঝোল বানাবার জন্য আমি এখানে একেবারে টাটকা পাঁচ পিস রুই মাছ নিয়ে নিয়েছি। তারপর মাছটাকে খুব ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো আর এক চামচের মতো তেল দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। তো মাছের গায়ে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। মাছের গায়ে ভালো করে লবণ, তেল আর হলুদটাকে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এবার এগুলিকে দশ থেকে পনেরো মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দেব। ওদিকে মাছটা ম্যারিনেট হতে হতে এদিকে আমি তিন থেকে চারটে আলুকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে জলের মধ্যে ডুবিয়ে রেখেছি আর আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। চলে এলাম পনেরো মিনিট পর রান্নার মূল পর্বে। তো তার জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে গরম করে নেব। কড়াইটাকে হাই ফ্লেমে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করে নেব। যে কোনো ঝোল সর্ষের তেলে করলেই বেশি খেতে ভালো হয়। তো যাই হোক, তেলটাকে আমি হাই ফ্লেমে গরম করে নিয়েছি। তো তেল গরম হয়ে গেছে। এখন মাছগুলিকে তেলের মধ্যে একে একে দিয়ে দিলাম। সবকটা মাছ দিয়ে দেওয়া হয়ে গেছে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে মাছগুলিকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে মাছগুলিকে ভাজলে পারে মাছ পুড়ে যাবার সম্ভাবনা থাকে। তো যাই হোক, তিন থেকে চার মিনিট ধরে মাছগুলিকে ভেজে নিলাম। তো মাছ ভাজা হয়ে গেছে। এখন এগুলিকে তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব। মাছ ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে আলুগুলিকেও ভেজে নেব। তো তার জন্য আলু এখানে দিয়ে দিলাম। এখানে একটা কথা বলে রাখি, আলু আপনারা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী শেপে কেটে নেবেন। প্রায় দু মিনিটের মতো আলুগুলিকে ভেজে নিলাম। তো খুব একটা বেশি ভাজবো না। তো এখন এগুলি ভাজা হয়ে গেছে। এবার এগুলিকে কড়াই থেকে তুলে নেব। আলু ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। তারপর ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর অল্প একটু কালো জিরে। তো কালো জিরের বদলে আপনারা গোটা সাদা জিরেও দিয়ে দিতে পারেন। এখন ফোড়নগুলি কয়েক সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নেব।
ফোড়নগুলি কয়েক সেকেন্ডের মতো ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা। তো আমি এই মশলাটা একেবারেই অনেকটা করেই ফ্রিজের মধ্যে বেটে রেখে দিই, আর এর মধ্যে একটু লবণ আর কাঁচা তেল মাখিয়ে রাখলে অনেক দিন ভালো থাকে। আদা, রসুন আর শুকনো লঙ্কা ফোড়নগুলির সাথে ভেজে নেওয়া হয়ে গেছে। তো আমি এখানে কিন্তু কোনো রকম পেঁয়াজের ব্যবহার করব না। তো পেঁয়াজ ছাড়াই আপনারা এই রকম ঝোলটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয়। তো যাই হোক, তো আমি এখানে এর মধ্যে দিয়ে দিলাম কিছু ভিজিয়ে রাখা মশলা। তো এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো। যদি ঝালটা বেশি পছন্দ করেন তাহলে এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। তো তারপর এখানে দিয়ে দিলাম এক চামচের মতো টমেটো সস। টমেটো সসের পরিবর্তে হাতের কাছে যদি টমেটো থাকে তাহলে টমেটোও দিয়ে দিতে পারেন। তো তারপর এখানে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে দুই থেকে তিনবার জল দিয়ে দিয়ে কষিয়ে নেব। পেঁয়াজ ছাড়াও যে এত সুন্দর মাছের ঝোল বানানো যায়, একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আর এর স্বাদ কিন্তু একেবারে মুখে লেগে থাকার মতো। কথা দিলাম, একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন। তো যাই হোক, দুই থেকে তিনবার জল দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। তারপর এখানে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলু মশলার সাথে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো লবণও এখন সব উপকরণগুলির সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। লবণ দেবার পরেও আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম। তো দেখুন মশলাটা কিন্তু আলুর গায়ে গায়ে লেগে গেছে। তো এখন যাতে আলুটা সেদ্ধ হয় তার জন্য দিয়ে দেব অল্প পরিমাণ জল। তো প্রথমে অল্প জল দিয়ে সেদ্ধ করে নেব, তারপর পরিমাণ মতো জল দিয়ে দেব। জলের পরিমাণটা আবারও কিছুটা বাড়িয়ে নিয়ে একটা ঢাকনা ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নিয়ে আলুটাকে সেদ্ধ করে নিলাম। তো তারপর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি। তো চিনিটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তারপর চিনিটাকে ঝোলের সাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আলু কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। তারপর দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছ। তো মাছ দেবার পরেও একটা ঢাকনা ঢাকা দিয়ে দু মিনিটের মতো ফুটিয়ে নেব। ফিরে এলাম দুই মিনিট পর। তো উপর থেকে ঢাকনাটাকে সরিয়ে নিয়েছি। তো এখানে আমার আর কিছু লাগবে না। তো অবশ্যই আপনারা একবার এই সময় লবণ, মিষ্টি আর ঝালটাকে একবার চেক করে নেবেন আর পরিবারের সদস্য অনুযায়ী ঝোলের পরিমাণটা বুঝে নামিয়ে নেবেন। তো বানিয়ে নিলাম আলু দিয়ে রুই মাছের ঝোল। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।